গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব খুব ভালো আছি মা কালীর দোহায়। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। ঠান্ডা লাগছে। আজকে যাচ্ছি কোথায় বলো তো বন্ধুরা? বকখালি যাব সকালবেলা, আবার ঝট করে চলে আসবো। তোমার দাদাভাই তো যাবে না, যাবে না, কার্টুন যেহেতু আসবে কার্টুন খালি করতে হবে, জোর করতে একটু নিয়ে যাচ্ছে। আমি বললাম এসে দুপুরে ভাত খাবো। ওখানে ব্রাশ করছে, আমি এখন উঠেই ব্রাশ করে বেরোবো, বড্ড ঠান্ডা। চলো কী কী করছি, কোথায় গেলাম সব কিছু তোমাদের সামনে শেয়ার করব। আর কী কী করছি দেখো। দেখো বন্ধুরা, অনেকদিন পর ইচ্ছে হলো যে শাড়ি পরে যাই, কারণ সবসময় সব জায়গায় চুড়িদার পরে যাই। শাড়িগুলো অনেক জমা হয়ে গেছে, তাই একটু দোয়েলের টুপিটা নিয়ে একটু ঢং করছিলাম। আর জানি আমাকে ঢং করে ঠিক একটা মানায় না, কেন যেহেতু বুড়ো হয়ে গেছি। আর যাই পারে হোক ঢং করেই যাই, একটু হলেও বুড়ো হয়েছে তো কী হয়েছে, শখটা তো মিটবে বলো। শাড়ি পরে একটু ঢং করেছি, পরে হলেও তো ভিডিওটা দেখতে পাবো। চলো বাবলাকে কত করে ডাকলাম যে বাবলা চ চ, বাবলা তো যাবেই না। হ্যাঁ দূরে হলেও যেত, কাছাকাছি বকখালি, ওই জন্য যাবে না। আর একজন দেখো তার দাদা ভাইয়ের ঘড়িটা পরে নিয়েছে। চলো এখন বেরিয়ে পড়লাম, একদম রওনা দিয়ে দিলাম বকখালি। টুনটুনি বুড়িকে দেখতে পেয়েছো, একটা জুতো পরেছে কি সুন্দর জুতো, কিন্তু কিনেছিলাম 3 বছর আগে, নাচের জন্য কিনেছিলাম, কিন্তু ও আর পরে না। ওকে বললাম তুই তো মোটু গোলু হয়ে যাচ্ছিস, জুতোটা পরে নে, নাহলে তো আর কোনোদিন পরতেও পারবি না, ছোটো হয়ে যাচ্ছে। তাই বেরিয়ে পড়লাম। আরে কী জানো তো বন্ধুরা, একটা বাস নেই, লাস্টে একটা জিও গাড়ি পেয়েছি। ভাই কী ভিড় কী ভিড়, পিছনে ঢুক ঢুক করে যাচ্ছিলাম, যেতে যেতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। আর আমার তো বিঘার আছে যেন, গাড়িতে উঠলে একটু ঘুমিয়ে পড়ি। এই জায়গা তোমার দাদাভাই এই সালে ওর কাছে ফোনটা ছিল, আমাকে ছবি তুলে নিয়েছে। দেখো তুলেই ভালো করেছে না, আমি যদি ঘুমোচ্ছি তোমরা একটু প্রমাণটা পেলে। যাই হোক আবার নেমে গেছি, নেমে গিয়ে টোটো ঠিক করছি যাবো বলে। আর হ্যাঁ অবশ্যই তোমরা বাসে পুরো আসলে কম ভাড়াই পাবে। আমরা কিন্তু কেটে কেটে গেছিলাম, মানে নামখানা পর্যন্ত একটা গাড়ি ধরেছিলাম, তারপরে টোটো ধরেছিলাম।
হ্যালো হ্যালো গাইস, আমরা বকখালি ঘুরতে যাচ্ছি, তোমরা যেভাবে চলে আসো।
দোয়েল বলো কিছু।
আমার পাশে বসার লোক আজকে আসেনি, ওই জন্য আমি একা একা যাচ্ছি।
ওর পাশে কেউ নেই, ওই জন্য একা যাচ্ছে।
মানে আমার দাদা আজকে আসেনি।
রাস্তাটা কি সুন্দর না, অসম্ভব সুন্দর। সবসময় শহর বাজারে থাকতে না একটুও ভালো লাগে না, একটু পাড়াগাঁয়ে মাঝে মধ্যে আসা দরকার। আমি বলি না, সবাইকেই বলছি, আমরা কিন্তু খুব একটা শহরে থাকি না, আমরা জাস্ট একটু বাজারের উপরে থাকি বলে একটু শহর শহর মনে হয়। কিন্তু আমার মামার বাড়িও লাটের দিকে ভাগবতপুরে আমার আসতে বেশ মজা লাগে। কিন্তু বন্ধুরা সারাদিন ভালো লাগে, রাত্রেবেলা একটুও ভালো লাগে না। কারণ রাত্রেবেলাটা না আমার একটু যেন ভয় ভয় লাগে, একটু ভূতের ভয় পাই, আর কিছু না। বেশ মজা লাগে। দেখো আমি না বকখালিতে ছোটোবেলা থেকে প্রচুর এসেছি, মানে অগুন্তির বাইরে। কিন্তু একটা কী বলতো, আমি না ছোটোবেলাও আসলে না শুধু লজগুলো দেখতাম, আমি লজগুলো মন ভরে দেখতাম। এত সুন্দর সুন্দর লজ ভাবা যায় না বন্ধুরা।
আমার মনে হয় দীঘার থেকে বকখালি লজগুলো আরও বেশি বেশি সুন্দর আর কি দারুণ দারুণ। তারপরে চলে এলাম একটু খাওয়ার জন্য, কি খাবো ঠিক করে উঠতে পারছিলাম না। তারপরে বললাম ওর বাবা তো ঘুগনি মুড়ি ছাড়া কিছুই খায় না, সে বাড়ি থাকলেও ঘুগনি মুড়ি আর বাইরে গেলেও ঘুগনি মুড়ি। আর আমি একটু পরোটা খেতে ভালোবাসি জানো তো, তাই জন্যে পরোটা নিয়ে বসলাম। তার জন্য আমাকে বাপ মেয়ে মিলে একটু বকা দিয়ে দিল যে তুমি পরোটা খাচ্ছ কেন, তুমি তো এক্ষুনি বলবে আমার পেট বুক কনকন করছে, পেট ব্যথা করছে, অ্যাসিড হয়ে যাবে। তারপরে আমি ওদের একটু পরোটার ঘুগনিটা খেয়েছিলাম, বেশ লেগেছিলো জানো তো, একদম পুরো ঘরোয়া ঘুগনি। আর এই ঘুগনি দিয়ে ডিম ভাজা, ঝুড়ি ভাজা, চানাচুর বাম্পার লেগেছিলো। ওদের সঙ্গে এক গাল খেলাম, খেয়ে দেখলাম খুব ভালো লাগলো। পরোটাটা যেমন তেমন খেয়ে আবার ঘুগনি মুড়ি অল্প করে খেয়ে নিয়েছিলাম। এখন আর ডায়েট আর হচ্ছে না ভাই, মানে চারদিকময় শাশুড়ি বাৎসরিক কাজ থেকেই একদম ডায়েটটা বন্ধ আছে, শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। শুনলে কিন্তু এক্ষুনি ভুলভাল কমেন্ট করো না প্লিজ। আমরা অনেক দূর থেকে গেছি, লাটুয়া মানুষরা গেছি, বাইরে ঘুরতে গিয়েও ঘুগনি মুড়িটা হাল ছাড়িনি। হ্যাঁ, সাথে ছিল ডিম ভাজা, এই দেখো। আর ডিম ভাজাটা না বেশ গরম, তোমাদেরকে দেখা দেখাতে এত গরম লাগছিলো হাতে ফেলেই দিলাম, হাত থেকে পড়ে গেল। এই যে সব খাওয়া আরম্ভ করেছে, আমি কিন্তু ডিম ভাজা খাইনি, দু বাপ খেলো ডিম ভাজা আর মেয়ে খেলো ডিমের পোচ, কাঁচা একদম। এই দেখেছো ডিমের কি বেরিয়েছে কুসুম, তার নাকি এগুলো নাকি হেভি লাগে ভাই। এখনকার বলো না, আমি এসব খাই না। হ্যাঁ সত্যি কথা, এগুলো খাওয়া শরীরের পক্ষে ভালো, প্রোটিন পাওয়া যায়, কিন্তু আমার আবার বেশি প্রোটিন সহ্য হয় না। চলো জল ফল খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তোমার দাদাভাই কিন্তু নেই, দাদাভাইকে দেখতে পাচ্ছ? দেখতে পাবে না, উনি কিন্তু অলরেডি চলে গেছে বাথরুমে। আমাকে বলে তুমি আসো, এবার আমি তো রাস্তাঘাট চিনি বলে আমি আস্তে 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 যাচ্ছি। তখন উনি তো এখনও বেরোনি, ওই সবাই বেরোলো বাথরুম থেকে। ভাই কেন মরতে গেছিলো আমি নিজে জানি না, শুধু বাথরুমেই দৌড়চ্ছে, যখনই দেখি বাথরুমে দৌড়চ্ছে। আর আমি আপন মনে শুধু দাঁড়িয়ে আছি, কোথায় একটু ঘুরবো। চলো একটু বকর বকর আর একটু ঝগড়া করে নিলাম, করে নিয়ে এই যে যাচ্ছি। হাই, আমরা এখন চলে এসেছি বকখালি। এই যে যাচ্ছে, একটু আগে গায়েব হয়ে গেছিলো, খুঁজে খুঁজে বার করানো হয়েছে।
বালি কি মানে বুঝে হাত ঢুকাচ্ছে।
আজকে বেশ ফাঁকা, বেশ ভালো লাগছে জায়গাটা, সুন্দর লাগছে। জল একদম কত দূরে চলে গেছে, দোকান দেখো চারদিকে দোকান, সম্ভব সুন্দর লাগছে। হ্যাঁ, বকখালি আমি প্রতি বছরই আসি, যখন তখনই আসি। আর এবারে আমরা খুবই কম লোক এসেছি, যেহেতু তিনজন বাবলা আসে।
তুই যেখানে এসেছিস সেখানে থাক, কাজ কর।
আমার মেয়েকে দেখলে তো, আমার মেয়ে খুব বদমাশ, তার বাবাকে কি বলছে না তো, এই পুতুলগুলো দেখে নাও, সব কলকাতা থেকে এনে দেবে। এত পুতুল, এত খেলনা বলার মতো না, যেখানে যাবে বায়না। আর তারপরে বকে টোকে ওকে নিয়ে চলে গেলাম I love my Bakkhali.
ওখানে একটু ছবি তুলতে। তারপরে এত রোদ দেখো, একদম পুরো ঝলসে গেছে। আর বলি কই সত্যি কথা, আমরাই কিন্তু খেলনা বিক্রি করি। ওর আমাদের দোকানে খেলনা তো সব নিয়ে নিয়ে পুরনো হয়ে গেছে, ওর এখন ওইগুলো লাগবে না। ও যেখানে যাবে না কিছু না কিছু বায়না। আর তারপর ওর বাবা কিন্তু সেদিনকে কলকাতায় গেছে, ওর জন্য কি সুন্দর একটা জিনিস আনলো, তোমরা তো দেখলে। আবার ওই যে ছুটে ছুটে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার চলে যাচ্ছে টয়লেট বাথরুমে। আর আমাদেরকে রেখে দিয়ে এই যে আমরা তখন একটু পোজ দিয়ে ছবি টবি তুলতেছি। কী করবো বলো, বেচারির পায়খানা হচ্ছে শুধু, যাই পারে হোক উনি পায়খানা করুক, আমরা এখন ছবি তোলায় ব্যস্ত। না দোয়েলের জুতো নিয়ে এসেছিলাম ব্যাগে করে একটা, এই বালিতে তো ভালো জুতোটা নষ্টই হয়ে যাচ্ছে। লাস্টে জুতোটাকে বলি কি তুই চেঞ্জ করে নে, ওই জুতোটা একটু চেঞ্জ করে নিল, ওই দৌড়ে দৌড়ে আবার আসতেছে, দেখতে পাচ্ছ বলো না। আর এবারে বকখালিটা যাওয়াটা মনে হয় ওনার বেকার হয়েছে, খালি দৌড়তে দৌড়তে মনে হয় শরীরটাকে মনে হয় নার্ভাস মানে দুর্বল হয়ে যাচ্ছে। যাই পারে হোক, এসে একটু ব্যাগের কাছে বসলো, একটু বললো তোমরা একটু একটু ঘুরে নাও, আমি তারপরে যাবো। তখন উনি বসলো, আমি আর আমার মেয়ে একটু টিকটক করলাম, শর্ট ভিডিও করলাম, তারপরে বিভিন্ন জায়গায় একটু ঘুরলাম। এই যে জলে যাচ্ছি, দেখতে পাচ্ছি জলটা কি সুন্দর। উনি বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো মুনছিল। চলো এবার বাড়ির পথে রওনা দেবো। একজনের সঙ্গে দেখা হয়েছিল, আমার দোকানেই ওনারা আসে, তারপরে আমি ভিডিও বানাই, ওনাদের সঙ্গে দেখা হলো, বেশ মজা লাগছিলো। এরকম করে করে না হয়তো বাড়ে গো। আমাকে যে অনেকে যে চেনে, এটাই আমার কাছে অনেকটা বড় পাওনা। তারপর একটা নতুন জিনিস দেখলাম, সিলভার জেট বলে ওটাকে, কি বলে অবশ্যই বলো, আমি ঠিক বলেছি কিনা আমি ঠিক জানি না। ওটা নদীতেও চলে আর ডাঙায়ও চলে। তারপরে একটা জল কিনলাম, এই যে বললাম না ও না কিছু কিনলে ঘরে যাবে না, এই যে আরম্ভ করেছে দেখো। এইসব ওর কোন কাজে লাগবে বলো, ও তো বড়, ওইসব করে না, ও সেই বাচ্চাদের মতন ছোটো ছোটো জিনিস কী সব নেবে খুঁজেই পায় না, কিন্তু কিনবেই মোট। ওই যে দেখতে দেখতে ও নেবে, কিন্তু কোথায় পড়তে হবে ঠিক নেই। হ্যাঁ, ছোটো মতন একটা এ নিয়েছে, কিন্তু আমাদের দোকানে খেলনা, তিনটে দোকানে খেলনা কাঁড়ি কার্টুন ধরে মনে হয় গোডাউনে আছে, সেইগুলো নেয় না। তারপরে একটা কি খেলনা কিনলো, কিনে একদিন আমরা এসি বাসে উঠলাম, কিন্তু বাসে আর কোনো মানুষ নেই, আমরা তিনজন তারপরে উঠেছে। আর এসি বাসে এতটা যে ভাড়া নেবে কখনো ভাবতে পারিনি। আমরা জানি নর্মাল বাসে যেন 40 টাকা নেয়, 40 টাকা নেবে, কিন্তু না, নিয়েছে এক একজনের 80 টাকা করে। তারপরে বাড়ি চলে এলাম। বললাম না আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, বাৎসরিক কাজ, বাৎসরিক না মানে শ্রাদ্ধ বাড়ি। আজকের ঘাট হচ্ছে, কালকেরও খেতে যাব, পরশু দিনও খেতে যাব। আর যা যা করছি অবশ্যই তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, পাশে থাকো, টাটা।